বিয়ে না হোক তাও ঠিক আছে, তবে এই রকম মহিলাকে বিয়ে করে ঘরে আনবেন না। স্ত্রীর ভাগ্যে কেউ হতে পারেন ধনকুবের বা জীবনে আসতে পারে অসম্ভব সুখ, আবার কারো জীবন নষ্ট হতে পারে, এমনই বলছে chanakya neeti. তাই সঙ্গী নির্বাচনে পুরুষদের কয়েকটি পরামর্শ দেওয়া হয়েছে। খুব বুদ্ধি করে সেই পথ মেনে চলতে হবে। স্ত্রী বেছে নেওয়ার সময় যাদের এই গুণগুলো আছে তাদের এড়িয়ে চলার পরামর্শ দেন chanakya. একজন দক্ষ অর্থনীতিবিদ এবং মনোবিজ্ঞানের বিশেষজ্ঞ গুরু chanakya বিশ্বাস করতেন, যে ব্যক্তি জীবনে তার নৈতিক নীতিগুলো অনুশীলন করেন তিনি জীবনে সুখী হন। এমনকি আধুনিক সময়েও chanakya দেওয়া নীতি উপযুক্ত। তার মতে কৌটিল্য একজন খারাপ স্ত্রীর গুণাবলী সম্পর্কেও জানিয়ে গিয়েছেন। এমন এই পরামর্শ পুরুষদের মেনে নেওয়া উচিত। কিভাবে বেছে নেবেন নিজের জীবনসঙ্গী, জেনে নিন chanakya মত। চন্দ্রগুপ্ত মৌর্যের দরবারে একজন অর্থনীতিবিদ এবং মনোবিজ্ঞানের বিশেষজ্ঞ গুরু chanakya বিশ্বাস করতেন, যে যে ব্যক্তি জীবনে তার নৈতিক নীতিগুলো অনুশীলন করে সে নিজেকে সুখী হওয়া থেকে বিরত রাখতে পারে না। এমনকি আধুনিক সময়েও chanakya নীতিশাস্ত্রে দেওয়া শিক্ষাগুলি অনুসরণ করা উপযুক্ত। কৌটিল্য একজন খারাপ স্ত্রীর গুণাবলী সম্পর্কেও তিনি পরামর্শ দিয়েছেন। এই নিয়ম মেনে চললে ছেলেদের জীবনে অশান্তি দূরে থাকবে। যে মেয়েরা বুদ্ধিমত্তার চেয়ে সৌন্দর্যকে বেশি মূল্য দেয় তাদের অহংকারে কখনোই সংসারে সুখ আসবে না। এই ধরনের নারী অন্য কারোর কথা ভাবে না। বস্তুগত বিষয়গুলি খুবই গুরুত্বপূর্ণ তাদের কাছে। বিয়ের পর স্বামী বা পরিবারের কল্যাণের কথা না ভেবে তারা সবসময় নিজের কথা চিন্তা করে। chanakya neeti অনুযায়ী এমন মেয়ে কখনো সুখী হয় না, কারণ অন্যের কথা চিন্তা করা এবং বুদ্ধিমত্তা ব্যবহার করে পরিবার চালানো এবং সম্পর্ক পরিচালনার জন্য অপরিহার্য। যারা অন্যদের অপমান করে তাদের থেকে দূরে থাকাই ভালো। এমন মেয়ে বিয়ের পর স্বামী ও পরিবারের সদস্যদের সম্মান করে না, এতে বাড়িতে ঝগড়ার পরিবেশ সৃষ্টি হয়, শান্তি ও সম্প্রীতি নষ্ট হয়। এই ধরনের একজন মহিলা যতই ভালো হোক না কেন, একটি ভালো পরিবার থেকে এসেছেন, বুদ্ধিমান হবেন, সৌন্দর্যে মহান হবেন, তাকে জীবনসঙ্গী হিসাবে বেছে নেওয়াই উচিত নয়। ধন্যবাদ।